আমরা এখন আছি ডুবন্ত নগরী ভেনিসে। এখানে রাতের শহরটা খুব সুন্দর এবং রাতের শহরটা উপভোগ করতেছি। এবং আমার পিছনে দেখা যাচ্ছে যে কত সুন্দর সুন্দর বিল্ডিং গুলা এবং এই নগরীটা পুরোটা পানির মধ্যে ডোবা এবং চারপাশে সুন্দর সুন্দর বিল্ডিং এবং পুরো নগরীটা পানির মধ্যে ডোবা। আর এটার অনেক ইতিহাস আছে। আর প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক ঘুরতে আসে এই সৌন্দর্য দেখার জন্য। আজকে আসলাম রাতের শহরটা ঘোরার জন্য। তো সবাই তো দিনের বেলা ভেনিসটাকে ঘুরে, আমি চিন্তা করলাম যে আজকে রাতের ভেনিসটাকে কিরকম আমি নিজে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, এই জন্য বের হইলাম। আপনারা আমাদের সাথে দেখতে থাকেন রাতের ভেনিসটাকে। বাট সবাই তো দিনের বেলা ভিডিও করে বা ইউটিউবিং করে, বাট আমি রাত্রেবেলা আপনাদের ভেনিসের যে সৌন্দর্য আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। এখন সময় বাজে রাত 2টা বাজে। এখানে সুন্দর একটা আবহাওয়া এবং হালকা একটা বাতাস আছে এবং বাতাসটা খুবই ঠান্ডা এবং এখানে পরিবেশটা এখন বলা যায় যে এখানে এখন লোকজন নাই, কিছু নাই এবং পরিবেশটা খুবই সুন্দর। কারণ এই পরিবেশটা আসলে এই ভেনিসে পাওয়া যায় না, কারণ যখন দিনের বেলা প্রচুর পর্যটক থাকে এবং এখানে এত পরিমাণ পর্যটক থাকে আর প্রচুর গরম, এই কারণে এখানের একটা অশান্তি মতন লাগে। কিন্তু রাতের পরিবেশটা খুবই সুন্দর এবং নিরিবিলি এবং রাতের যে সৌন্দর্যটা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। দেখতে পারতেছেন যে কত সুন্দর।
কিন্তু কোনো মানুষজন নাই, এটা হচ্ছে মূল পয়েন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা একা হাঁটতেছি। ভেনিসে 11টার পর যে সব বন্ধ হয়ে যায় এটা জানা ছিল না। ভাবছিলাম ভেনিস সবসময় জমজমাট, বিশেষ করে আগস্ট যেহেতু। হ্যাঁ, কিন্তু এটা অনেকটা দমর মতোই যে মসজিদ ক্যাটাগরি। তো এটা তো মসজিদ না, এটা তো মন্দির। কিন্তু এটা যদি মুসলমানদের সবচেয়ে বড় মসজিদ হইতো তাহলে বেশি ভালো হতো না? মানে ভেনিস শহরে এটা যদি অ্যাজ এ মসজিদ হইতো তাহলে বেশি ভালো হতো।
বাট সেটা তো সম্ভব না, কারণ এটা হলো একটা খ্রিস্টান অধ্যুষিত দেশ বা এলাকা, যেটাই বলি না কেন আমরা।
ইনশাল্লাহ এটা একদিন স্বাধীন হবে।
সেটা যদি শেখ হাসিনা এখানে দায়িত্ব ক্ষমতা নেয় তাহলে
হ্যাঁ, তাহলে এটা সম্ভব ছিল।
যাই হোক, কিন্তু পরিবেশটা এখন খুবই সুন্দর এবং নিরিবিলি। কিন্তু
হালকা মৃদু বাতাস আসতেছে, তো আবহাওয়াটা খারাপ যে আজকে অনেক গরম, যে আপনার কত 40 ডিগ্রি সেলসিয়াস আজকে italy তে।
কিন্তু কিন্তু
এটা এক্সপেকটেশন না যে 40 ডিগ্রি সেলসিয়াস italy তে, মানে এটা আশাবাদী
কিন্তু ইউরোপের একটা ব্যাপার ভালো, সেটা হলো যে রাত যে কয়টাই বাজুক না কেন একটা নিরাপত্তার বিষয় আছে।
যে bangladesh এ গরম দেখছি।
এবং
এখানে সবচেয়ে ভালো জিনিস কি, কেউ যদি কোনো কাপড় নিয়ে আসে যে অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফ, এরা যদি রাত্রে 2টা 3টার সময় এখানে টাইম কাটায়, কেউ কিছু বলবে না বা ডাইকেও জিজ্ঞাসা করবে না, একটা সিকিউরিটি আছে সব মিলে।
তো যাই হোক, এখন আমরা এখানে কিছু সময় কাটাবো এবং আমরা এখানে হোটেলে উঠছি, বাট মনে করি যে হোটেলের চেয়ে বাইরে বেস্ট।
ভাই এত সুন্দর আবহাওয়া হোটেলে কিভাবে মন টানে, সবসময় তো পাবেন না, তাই না? কাজে ব্যস্ত থাকে কেউ, ব্যবসায় ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝখানে একটু সময় বের করে নেওয়া এটাই তো আসলে কি চায় মানুষ।
আর আপনারা জানেন যে এই ভেনিস শহরটা পুরাটা একটা ডুবন্ত শহর এবং চারপাশেই পানি দিয়ে ঘেরা। এবং
সবচেয়ে আমার দেখার মধ্যে ভালো লাগলো কি, যে একলা একটা মেয়ে যে একা হাইটে যেতেছে, কেউ তার দিক তাকাচ্ছে না, তাকে ডিস্টার্বও করতেছে না, কিন্তু এটা আমাদের bangladesh এ পসিবল যদিও।